ব্রাহ্মণবাড়িয়া বিরাসার জাঁকজমকপূর্ণ ব্যাডমিন্টন টুর্নামেন্ট, মাদকমুক্ত সমাজ গড়ার ডাক দিয়ে চ্যাম্পিয়ন তোফায়েল একাদশ।
Vision Brahmanbaria নিউজ, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনুন বিস্তারিত সংবাদ। শীতের রাত মানেই ব্যাডমিন্টনের ধুম, আর সেই আমেজকে কাজে লাগিয়েই মাদকের বিরুদ্ধে লাল কার্ড দেখাল ব্রাহ্মণবাড়িয়ার যুব সমাজ। নেশা ছেড়ে খেলাধুলা করি, মাদকমুক্ত সমাজ গড়ে তুলি, এই স্লোগানকে বুকে ধারণ করে ব্রাহ্মণবাড়িয়া সদরের বিরাসারে অনুষ্ঠিত হয়ে গেল এক জমকালো ব্যাডমিন্টন টুর্নামেন্ট। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার আট নং নাটাই উত্তর ইউনিয়নের তিন নং ওয়ার্ড, অর্থাৎ বিরাসারের সাহেববাড়ি দক্ষিণপাড়া মাঠ। গত বুধবার চোদ্দই জানুয়ারি দু রাত সাড়ে আটটায় এই মাঠেই জ্বলে ওঠে ফ্লাড লাইটের আলো। এলাকার ক্রীড়াপ্রেমী মানুষ আর প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয় পুরো এলাকা। টুর্নামেন্টে সভাপতিত্ব করেন ফুলবাড়িয়া স্পোর্টিং ক্লাবের সভাপতি এবং পাওয়ার অফ ইউনিটি ব্রাহ্মণবাড়িয়ার প্রধান উপদেষ্টা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সাইয়াদ তাইমুর। এছাড়া বিশেষ অতিথি হিসেবে ইতালি, মালয়েশিয়া ও সৌদি আরব প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সহ সাবেক মেম্বার ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহ প্রদান করেন। মোহাম্মদ তোফায়েল, সাইদুল, ফাহিম ও তারেক এই চার তরুণের পরিচালনায় টুর্নামেন্টে অংশ নেয় মোট আটটি শক্তিশালী দল। হাড্ডাহাড্ডি লড়াই শেষে সেমিফাইনালে জায়গা করে নেয় চারটি দল। প্রথম সেমিফাইনালে বিএস সিয়াম একাদশকে হারিয়ে ফাইনালে ওঠে তোফায়েল একাদশ। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে তুষার একাদশকে এগারো পয়েন্টের ব্যবধানে হারিয়ে ফাইনালে জায়গা করে নেয় বিএস তারেক একাদশ। ফাইনালের টানটান উত্তেজনায় দর্শকদের করতালির মধ্য দিয়ে শ্রেষ্ঠত্ব প্রমাণ করে তোফায়েল একাদশ। তারেক একাদশকে পরাজিত করে তারা টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। প্রধান অতিথি জনাব সৈয়দ তৈমুর বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন। শুধুমাত্র খেলা নয়, এই আয়োজনটি ছিল এলাকার যুব সমাজের জন্য একটি ইতিবাচক বার্তা। মাদকমুক্ত সমাজ গড়ার প্রত্যয়ে আয়োজিত এই টুর্নামেন্ট তিন নং ওয়ার্ডে ব্যাপক সাড়া ফেলেছে। আয়োজকেরা এবং অতিথিরা আশা প্রকাশ করেন, খেলার মাঠেই গড়ে উঠবে সুস্থ ও সুন্দর ভবিষ্যৎ।
সবাই হাততালি।
আয়োজন করেছেন, অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা সবাইকে প্রতিনিয়ত উৎসাহিত করেছেন খেলোয়াড়দেরকে, বিরাসার গ্রামবাসীকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আপনারা আয়োজক আছেন তারা আগামীতেও সিজন থ্রির আয়োজন করবেন, এই আশা আপনাদের সামনে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ রুবেল মিয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।